Hello everyone, welcome back to our channel priyasuva. আমি প্রিয়া, তোমরা সবাই কেমন আছো? আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ফার্স্ট ফ্লাইটে ওঠার এক্সপিরিয়েন্স। তার আগে বলবো, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকন বাটনটাকে অন করে রাখো, যাতে আমার ভিডিওগুলোর নোটিফিকেশান তোমাদের কাছে ঝটপট পৌঁছে যেতে পারে। ওরে বাবা রে, সেই এক্সাইটমেন্ট ভাই, জীবনে প্রথমবার গবড়াতে উঠবো। গবড়া আসলে কি আমি তোমাদের একটু পরেই জানাচ্ছি। তার আগে বলে ফেলবো, আমরা এখন পৌঁছে গেছি Kempegowda international airport Bengaluru terminal 2। আর এখন আমরা যাব Netaji Subhash Chandra Bose international airport terminal 2। সত্যি বলছি, এই জায়গাটা ভীষণ ভীষণ সুন্দরভাবে সাজানো গোছানো। যারা এসেছো তারা নিশ্চয়ই জানো। আর আমি তো ফার্স্ট টাইম এসেছি, তো আমার ভীষণই ভীষণই ভালো লাগছে। আর সত্যি বলছি, নেতাজি সুভাষচন্দ্র ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের থেকে অনেকটাই সুন্দর। আর যারা এখানে এসেছো বা যারা দুটো জায়গায় গিয়েছো তারা নিশ্চয়ই তফাৎটা বুঝতে পারবে কতটা সুন্দর। আর হচ্ছে যে এটা আমার যেহেতু ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল, আমার তো ভীষণ ভীষণ একটা মনের ভিতর একটা ভয়, আনন্দ, মানে সব মিশিয়ে যেমন একটা ফিলিংস হয় না, ওই রকম হচ্ছিলো আমার মনের ভেতরটা। জানি না, তোমরা হয়তো ভাববে যারা এয়ারপোর্টে অনেক মানে ফ্লাইটে অনেকবারই গেছো, যাতায়াত করেছো, তাদের কাছে হয়তো ব্যাপারটা অতটাও এক্সাইটেড বোধ মনে হবে না, কিন্তু আমার ফার্স্ট টাইম যেহেতু আমার ভীষণই ভীষণই ভালো লাগছিলো। আর আমি তো ফার্স্টে বলছিলাম যে আমি ট্রেনেই বাড়ি যাব, কিন্তু আমার বর বললো যে না, একবার ফ্লাইটে যাই চলো, কোনো অসুবিধা নেই, যাবোই তো। যেহেতু আমি একটু যখন বাড়ি থেকে আসি অনেক কিছু জিনিস নিয়ে আসতে পছন্দ করি, মানে খাবার দাবার এখানে তো অতটাও ঠিকঠাক পাওয়া যায় না, পাওয়া যায় সব কিছু, কিন্তু তবু একটা বাড়ির জিনিস বলে কথা, তো আমি একটু ব্যাগে ভরে একটু এটা ওটা করে আনতে পছন্দ করি, তো তখন ওয়েটটা অনেকটাই হয়ে যাবে। তার জন্য ভাবছিলাম যে যাওয়ার সময় অত কিছু ব্যাগ ফ্যাগ থাকবে না, হালকা ফুলকা থাকবে, এই কারণেই যাতায়াতে মানে যাওয়ার সময় ফ্লাইটটা, কিন্তু আসার সময় হলে ভীষণ প্রবলেম হতো। এই জন্য বলছিলো আসার সময় ট্রেনে আসবো আর যাওয়ার সময় ফ্লাইটে যাই চলো। তো এইভাবে বরের কথা শুনে আমার ফ্লাইটে ফার্স্ট টাইম ওঠা হয়েও গেল। ভীষণ এক্সাইটমেন্ট ছিলাম আমি। আর আমাদের flight ছিল ভোর 4:30-তে, আর কিন্তু আমরা পৌঁছে গেছিলাম একটা 12:30 একটার দিক থেকে। পৌঁছে গিয়ে বসে আছি, ভালো লাগছিল না, ভীষণ বোরিং লাগছিলো। তারপরে ওইখানে খিদে পাচ্ছিলো, যদিও আমার কাছে খাবার ছিল। আর এমনিতে সবগুলোই প্রায় বন্ধ ছিল, মানে আশেপাশে যে দোকানপাটগুলো থাকে অনেকগুলো বন্ধ ছিল, মানে বিহারের দোকান, এইসব দোকান ফোকান এইসব খোলা ছিল, কিন্তু খেলনা বা ছোটোদের হচ্ছে টাইম পাস করার জন্য যা যা থাকে বাচ্চাদের ওইগুলো সব খোলা ছিল, কিন্তু মানে এমনি যে ধরো কিছু নাস্তা ফাস্তা করার মতন বা সেরকম কিছু সব কিছুই প্রায় বন্ধই হয়ে গেছিলো, এতটা রাত তো এই কারণে। যাই হোক, এখন পৌঁছে গেছি, বসেই ছিলাম অনেকটা সময় মিলে। আর এই দুটো আঙ্কেল, বাঙালি আঙ্কেলের সঙ্গে দেখা হয়েছিল, ওনাদের বাড়ি ওই কলকাতার আশেপাশেই প্রায়। আর ওনাদের সঙ্গে পরিচয় হয়ে বেশ ভালো লাগলো। একজনের তো খুব খিদে পাচ্ছিলো, খুব মানে খুব বেচারা কী খাবে খুঁজেই পাচ্ছিলো না, চারদিকে যেখানে থাকায় ইডলি ধোসা এরকম, মানে রাইসের ওপরে কিছুই তেমন আইটেম ছিল না, মানে যে ছিল কিন্তু সেই সব দোকানগুলো বন্ধ ছিল। আমি বিশেষ করে খুঁজেছিলাম একটু বিরিয়ানি, কিন্তু কী বলবো দুঃখের কথা, আমি বিরিয়ানিতে পেলাম না। বিরিয়ানি মানে বিরিয়ানির দোকান আছে, নেই বলবো না, কিন্তু সেই সময় বন্ধ হয়ে গেছিলো, যেহেতু অনেকটা রাত, সবারই ঘুমের প্রয়োজন, এই কারণে।
আর আমি একটু ঢং মারাতে এখানে শুধু শুধু নিজের ফটো দিয়ে প্র্যাঙ্ক মারছিলাম, কী করছিলাম আমি নিজেও জানি না, ভিডিও ভিডিও করে রেখেছিলাম। আজই আমি তোমাদের সঙ্গে ভয়েস দিয়ে তোমাদের শেয়ার করছি। আর এই পৌঁছে গেছি। আর জায়গাটা ভীষণই সুন্দর ছিল। এখানে আমরা বেশ একটা প্যান মারাতে ফটো মানে আসো আসো একটু সেলফি তুলে নেই। আমার বর তো সেলফি তুলছে, তুলে নিন আমি না বলবো নি, কিন্তু তুলেছে অনেক সেলফি। তারপরে বলছে হ্যাঁ ভিডিও করে নাও, এই জায়গাটা ভীষণ সুন্দর, ওই জায়গাটা ভীষণ সুন্দর, ভিডিও করে নাও। মানে সে করবে না ঠিক, কিন্তু আমাকে বলে যে এটা করো, এই জায়গাটা করো, ভীষণ সুন্দর, এই জায়গাটা করো। এখানে কাকুরাও শুধু বেশ সুন্দর সুন্দর ছবি তুলছিল, আমাদের বলছিল একটু ছবিটা তুলে দাও, আমরাও তোমাদের তুলে দিই। বলছিল বেশ ভালোই ছিল, ওনাদের সঙ্গে কথাবার্তা হয়ে বেশ ভালোই লাগছিল। আর এখানে মানে আমার ভিডিওটা পুরোপুরি দেখলে বুঝতে পারবে কতটা সুন্দর আর কতটা ফেন্সিভাবে সব কিছু সাজানো গোছানো, আর ভীষণই সুন্দর লাগছিলো জায়গাটা। আর মানে ওইখানে যে গাছগুলো আছে না, পুরো সবই অরিজিনাল গাছ, সত্যি বলছি সবই অরিজিনাল, কোনো কিছু প্লাস্টিকের নয়। হয় প্লাস্টিকের মানে সাজানোর জন্য, বাড়িতে সাজানোর জন্য অনেক প্লাস্টিক গাছ পাওয়া যায়, কিন্তু এগুলো প্লাস্টিক ছিল না, সবই অরিজিনাল গাছ ছিল। আর আমি তো ফার্স্টে অবাকই হয়ে গেছিলাম, এত কিছু গাছ কিন্তু এভাবে ট্রিটমেন্ট করে কী করে, মানে ভীষণই সুন্দরভাবে ট্রিটমেন্ট করে কী করে, আমি এটাই অবাক হয়ে গেছিলাম। তারপরে বলছে হ্যাঁ এরকমই অনেকজন আছে এখানে এইসব দেখাশোনা করে, হ্যাঁ সত্যি অনেকজন আছে। তারপরে সত্যি বলছি আরেকটা কেস হয়ে গেছিলো যে আমি আমার ব্যাগের ভিতরে বলেছে কোনো কিছু মানে স্টিক মানে কী বলে ছুরি কাঁচি বা ও সেলোটেপ টেলোটেপ কোনো কিছু রাখা যাবে না। আমার কি মনে হলো আমি কিছুই রাখিনি। আমার বর এসে বলছে তুমি সব কিছু এ থেকে বের করে দাও। আমি বের করে দিয়েছিলাম। কী মনে হলো যাওয়ার সময় আমি বললাম যে একটা মানে সেলোটেপ আমার কাছে অনেকগুলো আছে, কী হবে এতগুলো বাড়িতে নিয়ে যাই একটা বলে, এইভাবে কী কারণে আমি জানি না একটা সেলোটেপ দেখলাম মানে রুম থেকে বেরোতে যাবো সেই কারণে সেই সময় আমি সেলোটেপটা নিয়ে নিয়েছি, নিয়ে ব্যাগের ভিতর ঢুকিয়ে দিয়েছি। তারপরে ভাবলাম আমি ব্যাগের ভিতরে রেখে দিলাম। তারপরে যখন বলছে, তারপরে যখন ওই ব্যাগ চেকিংয়ের সময় বলছে তোমার ব্যাগে কী আছে, আমি তো দেখে অবাক, ওরে বাবা আমার ব্যাগে আবার কী থাকতে পারে, আমি বোম টোম নেই তো ভাই, আমার ভীষণই ভয় লাগছিলো, যেহেতু ফার্স্ট টাইম তো মনের ভিতরে ভয়ও ছিল। তো সেই কারণে আমি বলছিলাম যে কী হলো ব্যাপারটা, ঠিক আছে। তারপরে যখন দেখলো না সেলোটেপ, বলছে এটা কি তোমার চাই, আমি বলে আমার মানে আমার যে টিকিট নাম্বার ওই রকম লিখে রাখছিলো। তো আমি ভাবলাম এত কিছু ঝামেলা করে কী হবে, আমি বললাম যে না না চাই না, রেখে দাও তোমাদের কাছে। তারাও বেশ সুন্দর দেখলাম পুলিশটা রেখেই দিল, ঠিক আছে। এই যে দেখো ফ্লাইটগুলো এক এক করে দাঁড়িয়ে আছে। আমি তো জানলার ওপারে, জানলা বলছি, কাঁচের ওই পার দিয়ে ভিডিও করছিলাম আর এক দৃষ্টিতে তাকিয়েছিলাম, কি সুন্দর নয় লাগছিল জায়গাটা। তারপর এখানে দেখতে পাবে মানে ছোটোদের ওই সফট টয়গুলো ভীষণ সুন্দরভাবে সাজানো আছে। এই দেখো এক্ষুনি দেখতে পাবে কি সুন্দর করে পুতুলগুলো সাজানো, দেখো আমার তো দারুণ লাগছে। ভাই ছোটো একটা দাম জিজ্ঞাসা করছিলাম, এইটুকু পুচকিগুলো যেগুলো এমনি দোকানে বিক্রি হয় সেগুলো বলছিল পুরো 550 600 থেকে স্টার্টিং রেট। মানে আমি অবাক হয়ে গেছিলাম, এই পুচকিগুলো 600 টাকা থেকে। সত্যি বলছি ভীষণ ভীষণ সুন্দর লাগছে জায়গাটা, সত্যি ভীষণ সুন্দর লাগছে, মানে অপূর্ব লাগছে। আর ফার্স্টে প্লেনটা যখন ওপরে উঠছিল ওই যে মুহূর্তটা আরও ভীষণ সুন্দর লাগছিল, ভয়ও লাগছিল আর মনের ভেতর আনন্দ পাচ্ছিল খুব।
তারপরে এখানে দেখতে দেখতে ঘুমিয়ে গেছিলাম, যেহেতু ভোরের দিকে মানে ফ্লাইটটা আমাদের ছিল। তারপরে ঘুম থেকে উঠে দেখি না সূর্য মামা উঠে গেছে, একেবারে রেডি হয়ে গেছে সূর্য মামা। তারপরে আমরা যখন নিচে যখন যাই, 6:30টায় যখন নামি প্লেন থেকে, তখন কিন্তু আমাদের মানে এখনও সূর্য ওঠেনি, যদিও আগেই তো এখানে উঠে যায়, মানে মেঘে আগেই সূর্য অনেক আগেই আকাশে উঠে যায়, তারপরে অনেক পরে আসে আমাদের পৃথিবীতে। সত্যি বলতে যখন আমি ফ্লাইটে উঠি না, তার কিছুক্ষণ পর মনে হলো, ইস, আমার প্রিয় মানুষদের যদি এরকম একটা জায়গায় নিয়ে আসতে পারতাম, তারাও কতই না খুশি হতো, তারা হয়তো বুক ভরে একখানা আনন্দ পেত। সত্যি ঈশ্বর কবে দিন দেবে আমি তা জানি না, তবে আমার ভীষণ ভীষণ একটা ইচ্ছে, সত্যি বলছি, যে আমি আমার প্রিয় মানুষদের এখানে নিয়ে আসতে পারবো। কি জানি ঈশ্বর কবে দিন দেবে। আমি তো চাই ঈশ্বরের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমি যেন খুব তাড়াতাড়ি আমার প্রিয় মানুষদের আমি আমার এই জায়গায় আনতে পারি।
সত্যি বলছি, কেন জানি না খুব সুন্দর সুন্দর জায়গাগুলোয় যখন এক এক সময় ঘুরতে চলে যাই, সেখানে যখন দৃশ্যটা অনেক সুন্দর লাগে, তখন বেশ মনে হয় আমি যদি আমার প্রিয় মানুষদের একবার যদি এই জায়গাখানায় ঘুরে নিয়ে যেতে পারতাম, তারা হয়তো এক রাশ আনন্দ পেত, ভীষণ ভীষণ খুশি হতো। কি জানি, একটাই কথা বলছি, ঈশ্বর কবে সেই দিন দেয় তা আমি জানি না, কিন্তু আমার ভীষণ মনের ইচ্ছা আমার প্রিয় মানুষদের এই জায়গা থেকে একবার ঘুরিয়ে নিয়ে যেতে চাই। এইভাবেই কত জায়গায় ঘুরে চলে আসি, প্রিয় মানুষদের কবে আনতে পারবো তা আমি জানি না। তোমরা আশীর্বাদ করো আমি যেন আমার ভালো লাগার মানুষগুলোর সঙ্গে যেন আমি এইভাবে যেন আমি নিয়ে আসতে পারি, ওনারা যেন ঘুরে যেতে পারে।
नमस्कार, कोलकाता के नेताजी सुभाष चंद्र बोस अंतर्राष्ट्रीय हवाई अड्डे पर आपका स्वागत है।
আমার শ্বশুর শাশুড়ি, আমার বাবা মা, বোন, এদেরকে সবাইকে যেন আমি সুন্দরভাবে যেন কোনো একটা সুন্দর জায়গা থেকে যেন ঘুরিয়ে নিয়ে যেতে পারি।
इस समय बाहर का।
এই বলতে বলতে দেখো আমি পৌঁছে গেছি আমার গন্তব্যস্থলে।
হ্যাঁ, কিছুক্ষণ আগে আমি বলেছিলাম না গবুড়া, গবুড়া মানে তোমরা হয়তো বুঝতে পারবে না। যখন আগে ছোটোবেলায় দুষ্টামি করতাম, মায়ের কথা শুনতাম না, খেতাম না, খাওয়ার সময় কান্নাকাটি, তখন মা দিদারা বলে বেড়াতো বেশি দুষ্টামি করলে কিন্তু গবুড়াকে ধরিয়ে দেবো। তখন আমি বুঝতাম না গবুড়া আসলে কি। তারপর যখন বড় হলাম তখন হয়তো বুঝতে পারলাম আসলে এই গবুড়া কি। একটু বড় হওয়ার পর যখন দমদমের কাছে একটা হোস্টেলে থাকতাম, তখন মনে হতো এরোপ্লেনগুলো যাওয়ার সময় আমাদের বিল্ডিংয়ে যেন না লেগে যায়, যেহেতু বিল্ডিংয়ের কাছেই এয়ারপোর্টটা আমাদের ছিল। আমরা এখন
বলছি তুই কাউকে বলেছিস ওই পিজা রাখতে বলেছিস কাউকে? পিজা কাকে বলেছিস কি আছে? হ্যাঁ।